আসসালামু আলাইকুম, চলে আসলাম Ali Fashion পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আপনাদেরকে কিন্তু আজকে দেখাবো হচ্ছে হাফ সিল্কের শাড়ির উপরে কম্পিউটার চিকেন সুতার কাজ করা, কম্পিউটার চিকেন সুতার নিখুঁত কাজ করা। দেখেন নিখুঁত সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে, এগুলো কিন্তু কম্পিউটার তৈরি করা, একদম সম্পূর্ণ অটো মেশিনে কিন্তু কম্পিউটারে কিন্তু এই শাড়িগুলো কিন্তু বুনন করা। এই ডিজাইনগুলো দেখতেছেন চিকেন সুতা দিয়ে, চিকেন সুতা দিয়ে কিন্তু এগুলো কম্পিউটার ডিজাইন করা, একদম ইউনিক একটা আইটেম, একদম খুবই ট্রেন্ডিং একটা আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন Ali Fashion-এ। এই বিভিন্ন কালার, বিভিন্ন রকমের কালার কম্বিনেশন নিয়ে কিন্তু চলে আসলাম আপনাদের। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, একদম রিজনেবল একটা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। বরাবরের মতো Ali Fashion পাইকারি শপে কিন্তু একদম পাইকারি দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সমস্ত শাড়িগুলো। জানা কি বাইরে থেকে কিনতে গেলে কিন্তু অনেক টাকায় কিনতে হয়, কিন্তু আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেকগুলো কালার আছে, অনেকগুলো আমরা কালার দেখাবো এক এক করে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আঁচলে এবং বাইরে কিন্তু পাইপিং করা থাকবে, আঁচলে ঝুল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি আমরা এক এক করে খুলে খুলে দেখাবো। এবং যারা নাকি আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও কিন্তু শাড়ির আরও অনেক পেয়ে যাবেন। আশা করি পুরো ভিডিও আমাদের সাথেই থাকবেন। আর একদম অফার একটা প্রাইজে কিন্তু এই শাড়িগুলো লুফে নেবেন। যার যেটা ভালো লাগবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে এই শাড়িগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ারের মাধ্যমে কিন্তু পাঠিয়ে থাকি। যার বিজনেসের জন্য নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে এরকম শাড়ি কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু আপনার দিয়ে থাকি, কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এগুলো পাঠিয়ে থাকি। তো প্রথমে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে বাসন্তী কালারের সঙ্গে রানী কালার কম্বিনেশন করা। সুতাটা হচ্ছে রানী কালার এবং শাড়িটা হচ্ছে বাসন্তী কালার, একদম টকটকে সুন্দর একটা বাসন্তী কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং আঁচলে দেখেন এইরকম টার্সেল করা থাকবে এবং পাইপিং করা থাকবে, পারে কোনো রকমের কোনো ঝামেলা নাই, একদম সুন্দরভাবে কিন্তু এই শাড়িগুলো ক্যারি করতে পারবেন। খুব সুন্দরভাবে কিন্তু এই শাড়িগুলো আপনি যেভাবে মনে হচ্ছে ওইভাবে কিন্তু পরতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম কাজ করা থাকবে এবং আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে কালো, দেখেন ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন করা, একদম ম্যাচিংয়ের মধ্যে। যারা নাকি ম্যাচিং চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে কালোর উপরে, একদম কুচকুচে কালোর উপরে কিন্তু কালো এই শাড়িটা, এই শাড়িটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর হবে। এরপর দেখা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, দেখেন এটা বেবি পিঙ্কের মধ্যে কিন্তু এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। দেখেন চমৎকার একটা শাড়ি, নিখুঁতভাবে কিন্তু এই কাজগুলো করা আছে। হাফ সিল্কের শাড়ির উপরে কম্পিউটারে চিকেন সুতার কাজ করা, কিন্তু এই শাড়িগুলো কিন্তু চিকেন সুতা দিয়ে কম্পিউটার নিখুঁতভাবে কাজগুলো করা আছে। এবং যে কোনো জায়গায় কিন্তু এই শাড়িগুলো কিন্তু পরে যাওয়ার মতো শাড়ি, এবং ঘরে বাইরে সব জায়গায় অফিস আদালতে কিন্তু এই শাড়িগুলো কিন্তু আপনারা পরে পরে যেতে পারবেন, খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এবং বিভিন্ন রকমের দেখবেন এই শাড়িগুলো কিন্তু বিভিন্ন পেজে কিন্তু দেখবেন আপনারা বড় বড় সেলিব্রিটিরা কিন্তু এই শাড়িগুলো পরে মডেলিং করছে। এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। আর দাম থাকতেছে মাত্র বুলটা কিন্তু সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, দেখেন সুন্দরভাবে নিখুঁত করে কিন্তু এই শাড়িটা কিন্তু কাজ করা আছে। আঁচলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু আঁচলে টার্সেল করা থাকবে, দেখেন। এরপর দেখা হচ্ছে রানী কালার, দেখেন রানী, একদম রানী বউ একটা পিঙ্ক কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু আপনি যে চিকেন সুতার কাজ করা, প্রত্যেকটা কম্পিউটারের মধ্যে চিকেন সুতার কাজ করা, এই যে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। এরপর দেখা হচ্ছে light sky colour, light sky কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই শাড়িটা, দেখেন শাড়িটা দেখেন, প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশন সবাইকে কিন্তু মানাবে, একদম সবাইকে এই শাড়িগুলো কিন্তু মানাবে নিঃসন্দেহে, নিঃসন্দেহে এই শাড়িগুলো সবাইকে মানাবে, ফর্সা শ্যামলা সবাইকে কিন্তু এই শাড়িগুলো মানাবে। পরতে পারেন যে কেউ, যে কোনো জায়গায় কিন্তু এই শাড়িগুলো পরে যেতে পারবেন, ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু এই শাড়িগুলো পরে যাওয়ার মতো। এটা হচ্ছে একদম লালের উপরে লাল, টুকটুকে লাল, লাল লাভার যারা আছেন তারা কিন্তু এই শাড়িটাও নিয়ে নিতে পারেন। লালের উপরে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, লালের উপরে লাল। এরপর দেখা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন হোয়াইটের উপরে ব্ল্যাক কম্বিনেশনের সুতার কাজ করা, এই যে সাদার উপরে কালো, সাদার উপরে কালো সুতা দিয়ে কিন্তু কাজ করা, দেখেন এই যে দেখেন, দাম মাত্র 750 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত সহকারে স্ক্রিনশট নিয়ে নেবেন। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসেই কিন্তু আমাদের এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। আর যারা নাকি আমাদের শপে আসতেছেন, আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Bilas নামে পরিচিত, বিশ্বাস বিলাসের তৃতীয় তলা 120-21 নম্বর দোকান। দোকান নাম হচ্ছে Ali Fashion. অবশ্যই দোকানের নামটা খেয়াল রাখবেন, Ali Fashion. আর এই হচ্ছে কালোর উপরে দেখেন রানী কালার সুতা দিয়ে কিন্তু কাজ করা, কালোর উপরে রানী কালার সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে। এই শাড়িটাও কিন্তু চমৎকার একটা শাড়ি, বাস্তবে কিন্তু প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর সুন্দর লাগবে। এরপর লাস্ট যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে জাম কালারের মধ্যে, দেখেন লাস্ট যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে জাম কালার সুতা দিয়ে কাজ করা। দাম মাত্র 750 টাকায় কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আলী ফ্যাশনের। সো দেরি না করে এখনই চটপট করে অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু আমাদের এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাদের প্রয়োজনে অবশ্যই আমাদের সঙ্গে কল করে যোগাযোগ করে নেবেন। এবং যারা নাকি আমার শপে আসতে যাচ্ছেন, এই শপ লোকেশনটা হচ্ছে Ali Fashion পাইকারি shop, Dhaka New Market City Complex, Biswas Bilas নামে পরিচিত, তৃতীয় তলা 120-21 নম্বর দোকান, লিফটের 2। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকতেছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। যার যত পিস প্রয়োজন হবে, আমরা কিন্তু বিভিন্ন ইভেন্টে কাজ করে থাকি। যদি কোনো ইভেন্টের জন্য যদি আপনারা এই শাড়িগুলো চান, একই রকম যত পিস চাবেন আমরা কিন্তু দিতে পারবো। আমি আবারও বলি, যারা নাকি ইভেন্টের জন্য বিভিন্ন হলুদ বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য নিতে চাচ্ছেন, একই রকম যত পিস চান আমরা কিন্তু দিতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই আলোচনা সাপেক্ষে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এভাবে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।